সোনামুড়া শহর এবং দক্ষিণাংশের পার্শ্ববর্তী গ্রামগুলির সঙ্গে সংযোগ রক্ষাকারী প্রধান স্টিল ফুট ব্রিজটি বর্তমানে ভয়াবহ জরাজীর্ণ অবস্থায়। দীর্ঘদিন ধরে ব্রিজটি সংস্কারের অভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। বিষয়টি তদন্ত করে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি ব্রিজটি ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সিদ্ধান্তে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়েছেন সোনামুড়া শহরের মূল বাজারের ব্যবসায়ীরা। ব্রিজটি বন্ধ হয়ে যাওয়ার গ্রামাঞ্চল থেকে সাধারণ মানুষ বাজারে আসতে পারছে না। ফলে সম্প্রতি বাজারে বিকিকিনি কমে গেছে। এতে ব্যবসায় বিপদে পড়েছেন ছোট বড় সমস্ত দোকানিরা। বৃহস্পতিবার সোনামুড়ার বাজার ব্যবসায়ী সমিতির প্রতিনিধি দল মহকুমা শাসক রাজু দেবের সঙ্গে ডেপুটেশনে মিলিত হন। তারা সাত দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দিয়ে অতি সত্বর ঝুলন্ত ব্রিজটি সংস্কার ও পুনরায় সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করার দাবি জানান।
এটাও কথা হয়েছে, নতুন ব্রিজ আলাদাভাবে থাকুক, আমাদের কমপক্ষে মেনটেনেন্স করতে, স্যার বলেছে মেনটেনেন্স করতে আট থেকে দশ দিনের সময় লাগে। যদি ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করে আট থেকে দশ দিনের সময় লাগবে ব্রিজটা মেনটেনেন্স করতে। তো এখনও আমাদের দুর্গাপূজাটা আরও এক মাস বাকি আছে, তো যদি আট থেকে দশ দিনের ভিতরে এই ব্রিজটা মেনটেনেন্স করে দেয় তাহলে আমাদের বাজারের জন্য খুবই আশার।
অব্যাহত বৃষ্টিপাতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। সামনেই শারদ উৎসব, তার পূর্বে ব্রিজটি মেরামত করে খুলে না দেওয়া হলে বাজারে বড় ধরনের সমস্যা হবে বলে মনে করছেন বিক্রেতারা। দ্রুত পদক্ষেপ নিয়ে ঝুলন্ত ব্রিজটি সারিয়ে জনগণের জন্য খুলে দেওয়ার দাবি তারা মহকুমা প্রশাসনের কাছে জানিয়েছেন।